আসসালামু আলাইকুম। প্রথমে ক্ষমা চেয়ে নিতে আমি হাফ প্যান্ট পরা দেখা, কারণ বন্যার্থীদের মাঝখানে ত্রাণ দিতে গেলে পানিতে নামতে হয়, হাফ প্যান্ট না পরলে একটু কষ্ট হয়ে যায়। আর এমনিতে আমার কাছে কোনো জামা কাপড় নাই। তো এই যে আমাদের পিছনে কাদের দেখতেছেন, দাড়িওয়ালা, টুপি পরা, যাদেরকে আপনারা এতদিন শিবির ও খুনি, হত্যাকারী নানান বিষয়ে আখ্যায়িত করছেন। এমনকি আমি পাঞ্জাবি পরে ছাত্র আন্দোলনে গেছিলাম দেখে আমার এই শিবির কওয়া হয়েছিল। তো এই যে বন্যায় ফেনীতে আসছি বন্যা দিতে, আজকে আমরা 5 দিন আমরা এই যে এই দুর্দিনে কারা আগে আসলো? আপনাদের সেই শিবির, যাদেরকে সন্ত্রাসী কইতেন বা যাদেরকে এতদিন বাংলাদেশে হত্যাকারী কইয়া, মানে জঙ্গিবাদ এগুলাকে আখ্যায়িত করা হইতো, আজকে তারাই কিন্তু আগে আইছে। হ্যাঁ, এনাদের যারা আছে, আমরা নাইলে কন্টেন্ট ক্রিয়েটর বা আপনারা যারা ত্রাণ নিয়ে আসতেছেন, এক একজন এক একটা প্রতিষ্ঠানের মালিক বা মনে করেন বড় বড় জায়গার থেকে অনেক টাকা করে কামান, একজন এটা দিতেছে, এটা দিতেছে, ওনারা ভাই আপনারা কে কি কাজ করেন? মসজিদে। আমরা জানি একজনের মসজিদের ইমামের স্যালারি কত হয়। একটা এলাকার মসজিদের ইমামের স্যালারি যদি আমরা 7,000 টাকা দিতে যাই, আমাকেও মনে হয় কলিজাটা ফাইটা যায়। তো এই স্যালারি নিয়ে তারা ফান্ডিং করে বা নিজেদের কাছ থেকে টাকা দিয়া নিজেদের অর্থায়নে এই যে ত্রাণ দিতে আসছে, এটা কাদের জন্য? শুধুমাত্র মানবতার খাতিরে। আর আরেকটা বিষয় যেটা বলতেই হয়, হ্যাঁ, আপনারা বলতেছেন যে এই দুর্দিনে হুজুররা কই গেল, হুজুরদেরকে আমরা খুঁজে পাইতাছি না। ভাই, হুজুররা ট্রাক ভাড়া কইরা 20 জন 25 জন মিলা ওই ক্যামেরা ধইরা ভিডিও করতে করতে ব্লগ বানাইতে হয় না। হুজুররা এই দুর্যোগে ব্লগ বানাইতে হয় না। আপনি হুজুর করে দেখবেন কেমনে? বাংলাদেশের কয়টা হুজুরের বড় বড় পেজ আছে? কয়টা হুজুর মিনিটে মিনিটে টিকটকে ভিডিও দেয়? দেয়? তাইলে হুজুরকে আপনারা দেখবেন কোন দিকে? আমাকে দেন কি লেগা? আমরা আহি, আপডেট দেই, নিউজ দেই, ভিডিও বানাই, এটা করি, এটা করি, নানান কন্টেন্ট ক্রিয়েটর আহে। দেখবেন কি তাদের পেজে 38টা, 39টা, 40টা ভিডিও হয়ে গেছে গা। তা আপনারা ভাবতেছেন তারা আসছে ত্রাণ দিতে, তা করে দেখতেছেন, মানে কথায় আছে না, যেটা দেখা যায় সেটাই বিক্রি হয়, একটা কথা আছে। হুজুররা যদি আজকে ব্লগ করতো, হুজুররা যদি একটা মিউজিক লাগাইতো ব্যাকগ্রাউন্ডে, ওই হুজুররা যদি এই যে ট্রাক বইরা এমনি ভিডিও করতে করতে ব্লগ করতে করতে আইতো, হুজুররা যদি একজনের ত্রাণ দিত, পাঁচজন ছবি তুলতো, হুজুররা যদি ক্যাপশন লাগতো, তাইলে আজকে আপনারা হুজুররেও মানে ওই যে দেখতে পাইতেন। আপনারা অনেকে কমেন্ট করতেন যে এই দুর্দিনে আপনারা আগে গেলেন, কই সেই আমাদের হুজুররা, যারা ওই যে ওই আর্টিস্ট করতে গেছিল, ওই যারা ওই যে এই আন্দোলন এটা করতে গেছিল, ওটা করতে গেছিল। আমি এই আজকে এই জন্য শুধু ভিডিওটা করলাম এই কারণে যে হুজুরদেরকে আমি দেখাই দিলাম। আমাদের বাংলাদেশে মাদ্রাসার স্টুডেন্টরা এমন ভাবে অবহেলিত, এইটা মানা যায় না।
আমাদের আন্দোলনে শুধু কি আমরা এই যে সিভিল স্টুডেন্টরা জয়েন করেছিলাম, আমরা কি স্কুলের স্টুডেন্টরা জয়েন করেছিলাম, আমরা কি খালি ভার্সিটির স্টুডেন্টরা জয়েন করেছিলাম? মাদ্রাসার স্টুডেন্টদের অবদান কই গেল? কেউ বলছে একবার? কোন টিভি মিডিয়া প্রচার করছে? করে নাই। আমি টিভি মিডিয়ার কথা বলুন কি, আমি নিজেই প্রচার করিনি। কারণ কি জানেন, ওই টাইমে আমরা করতে পারিনি। হ্যাঁ, তো আমি চাই যে আপনারা ওই যে যারা এই ধারণা রাখেন না যে হুজুররা এই দিনে মানুষের পাশে নাই, তারা নিজের ধারণাটা ভাঙেন। এই ফেনীতে আসেন, নোয়াখালীতে আসেন, লক্ষ্মীপুরে আয়েন, হুজুররা হিন্দু দেখলে আরো বেশি, একজন সনাতনী দেখলে পারলে দান দুইটা করে পটলা দিয়ে দিতেছে। আপনারা হুজুর করে একটু অন্য চোখে দেন, দেখেন না ভাই, বাংলাদেশের সবচেয়ে সংখ্যালঘু কারা জানেন? মাদ্রাসার স্টুডেন্টরা, হুজুররা, ইমামরা। বাংলাদেশে ওই যে এখন কি কি নিয়ে আন্দোলন হয়, আনসার নিয়ে আন্দোলন হয়, হুজুরকে নিয়ে আন্দোলন হওয়া উচিত। আমি এটা জোর দাবি করুম, আপনারা দয়া করে ওনাদের আলাদা চোখে দেখেন না। মাদ্রাসার স্টুডেন্টরা যা করছে আমাদের এই কোটা আন্দোলনে, এখনো যা করতেছে, আপনি এটা এসে দেন। আমি মনে করি, আমি এক জায়গায় ত্রাণ দিতে গেলে 10টা সাধারণ মানুষ দেখলে, 10টা সাধারণ মানুষ দেখলে চারটাই থাকে টুপি পরা, পাঞ্জাবি পরা হুজুর, কোনো মাদ্রাসার দিকে আসছে, কোনো ইসলামী সংস্থার দিকে আসে। তো দয়া করে তাদের অন্য চোখে না দেখা তাদের পাশে দাঁড়ান। এইটা সময়, স্বাধীন বাংলাদেশে ওনাদের স্বাধীনতাটা দেন। আসসালামু আলাইকুম। ভাই, আপনারা যদি কিছু বলতে চান বলতে পারেন।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে মসজিদের ইমাম খতিব যারা আছি, আমরা শুধু ঢাকা থেকে বৈষম্যের শিকার। আজকে আমরা হুজুরদেরকে পরিপূর্ণভাবে মূল্যায়ন করা হচ্ছে না। আজকে ওলামায়ে দেওবন্দ সহ আকাবারে দেওবন্দ ওলামায়ে একরাম একেবারে স্বাধীনতার পূর্বলগ্ন থেকে বাংলাদেশ সহ মানব জাতির এই ক্লান্তি লগ্নে যেভাবে সামনে দাঁড়িয়েছে, যে কোনো বিপদে তারা সবার আগে ওলামা একরাম সামনের দিকে, সামনের সারিতে অগ্রসর ছিল। আজকে ওলামা একরাম মিডিয়াতে তাদের চেহারাগুলা না থাকার কারণে আজকে আমরা বৈষম্যের শিকার। ওলামা একরামদেরকে আমরা মনে করি হয়তোবা তারা দাড়ি টুপি থাকলে হয়তোবা জামাত শিবির, হয়তোবা বিভিন্ন ট্যাগ লাগিয়ে আজকে ওলামা একরামদেরকে বৈষম্যের শিকার করা হচ্ছে। আজকে এই স্বাধীন বাংলাদেশের জালেমের জুলুম থেকে আমরা যেহেতু মুক্তি হয়েছি, আমাদের কাছে রব্বে করিমের কাছে লাখো কোটি শুকর এবং সুজুদ যে রব্বে কাবা আমাদেরকে এই জালেমের কবল থেকে মুক্তি করেছে। এখন আজকে আমরা ওলামা একরাম, আজকে আমরা বিভিন্ন জায়গাতে ত্রাণ বিতরণ করছি। আজকে আমরা ওলামা একরাম যে কোনো বিপদের সবার আগে সামনের সারি থেকে ওলামা একরাম সহযোগিতা করতেছে। কিন্তু আজকে মিডিয়াতে আমাদের প্রচার না থাকার কারণে, মিডিয়াগুলো আমাদের সামনে না আসার কারণে আজকে আমরা বিভিন্নভাবে মানুষের কাছে, মানুষের সঠিক দৃষ্টিতে আমরা আজকে পড়তেছি না। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনারা সকলে আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, মুসলমান মুসলমানের ভাই। মুসলমানরা সব সময় যে কোনো মানবতার ধর্ম হচ্ছে ইসলাম, যে কোনো কাজে মুসলমানরা সবার আগে অগ্রসর ছিল।
কিন্তু আজকে আমরা এই দাড়ি টুপি দেখে মানুষদেরকে, হুজুরকে দেখলেই মনে করি জঙ্গিবাদ, হুজুরদেরকে দেখলেই মনে করি আমরা মৌলবাদ। এই বিষয়গুলো থেকে, এই আকীদা থেকে, এই বিশ্বাস থেকে, এই মনোবল থেকে যদি আমরা ফিরে আসতে পারি, আশা করা যায় এই হুজুররা বাংলাদেশের বাহিরের কেউ না, আমরা এদেরকে নিয়েই বাংলাদেশ। আমরা যদি সমস্ত ওলামা একরাম একসাথে ঐক্যবদ্ধ হয়ে দেশের মানুষকে নিয়ে, জনগণকে সামনে নিয়ে একভাবে ঐক্যভাবে চলতে পারি, আমার এই সোনার বাংলাদেশ সুফলাভাবে, সুন্দরভাবে এক সোনার সত্যিকার অর্থে বাংলাদেশে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। আমার প্রিয় ইউটিউবার ভাইকে আমি ধন্যবাদ জানাই। আজকে আমাদের নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা সহ আজকে আমি মুন্সিগঞ্জ থেকে এবং ঢাকা থেকে আমাদের মসজিদের ইমাম খতিব যারা আছে, আমরা এখানে আসছি নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার উদ্যোগে। আজকে আমরা ওলামা একরামরে এই দুর্দিনে সবার আগে সামনে ছিলাম, কিন্তু আজকে বিভিন্ন মিডিয়াগুলা আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এই বিষয়গুলা যদি আমরা সামনের দিকে অগ্রসর থাকি, তুলে ধরতাম, তাহলে আজকে আমরা হুজুর এই বৈষম্যের শিকার হতাম না। আমার এই প্রিয় ভাইরে আন্তরিকভাবে আমি মুবারকবাদ জানাই। তিনি আমাদেরকে সুদূর থেকে, আমরাও আসছি, তারাও আসছি, কিন্তু আমাদেরকে ডেকে নিয়ে যেভাবে উনি আন্তরিকতার সাথে, মহব্বতের সামনে আজকে মিডিয়ার সামনে তুলে ধরেছেন, এজন্য আমার প্রিয় ভাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি।
বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়ার কাছে আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা দয়া কইরা আমাদের হুজুরদের কাজগুলো দেখেন, প্রত্যেকটা কাজে ওনাদের পাবেন, অংশগ্রহণ পাবেন। আপনারা দয়া করে ওনাদের একটু হাইলাইট করেন। আর কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, আমি সবাইরে কইতেছি, আপনারা তো এত মানুষের কাছে যান, দয়া করে আমাদের মাদ্রাসার দিকে যারা যায়, হুজুর যারা যায়, তাদেরকে একটু হাইলাইট করেন, এটা আমার রিকোয়েস্ট। আর আমি হাফ প্যান্ট পরা আছি, বেয়াদবি মাফ নেবেন, আমি আসলে কোনো, আমরা শর্ট কাপড় চোপড় ভিজা, এই জন্য একটু আমরা রিকোয়েস্ট করলাম। আর সবাই একটু ক্ষমার দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম।